জোড়াসাঁকো ঠাকুর পরিবারের বহুমুখী প্রতিভার অধিকারী পুত্রবধূ তিনি। জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নতুন বৌঠান। কবিগুরুর ব্যক্তিজীবনের প্রসঙ্গ উঠলে যে নারীর নাম অবধারিতভাবে উঠে আসে তিনি হলেন কাদম্বরী দেবী। সম্পর্কে তার বড় দাদা জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী তিনি। একদম কাছাকাছি বয়সের এই দুই মানব মানবীর মধ্যেকার সম্পর্ক নিয়ে বিতর্কের কোনো শেষ নেই, কিন্তু তারপরেও কিছুটা জটিল, কিছুটা সহজ এই সম্পর্ক যতটা না মুখরোচক গল্প করার ব্যাপার, তার থেকেও বেশি অনুভব করার ব্যাপার। পাঁচই জুলাই আঠেরোশো উনষাট সালে কলকাতায় জন্ম হয় কাদম্বরী দেবীর। তার পৈতৃক নাম ছিল মাতঙ্গিনী। তিনি ছিলেন ঠাকুরবাড়ির বাজার সরকার শ্যাম গাঙ্গুলির তৃতীয় কন্যা। মাত্র ন বছর বয়সে উনিশ বছর বয়সী জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে বিবাহ হয় কাদম্বরী দেবীর। বিয়ের পর জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর তার শিক্ষার বন্দোবস্ত করেছিলেন। তার পিতামহ জগমোহন গঙ্গোপাধ্যায় ছিলেন একজন গুণী সঙ্গীত শিল্পী। তার থেকেই কাদম্বরী দেবী এবং রবীন্দ্রনাথ ঠাকুর বাল্যকালে গান শিখতেন। কাদম্বরী দেবী, যার বিবাহ পূর্ববর্তী নাম ছিল মাতঙ্গিনী, তার আদিনিবাস ছিল বাংলাদেশের যশোরে। বয়স তখন তার নয় কি দশ। জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে তিনি চলে এলেন বিবাহের পর। দেবেন্দ্রনাথ ঠাকুরের ষষ্ঠ সন্তান জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের বধূ হিসেবে বিদ্যা বুদ্ধিতে স্বামীর তুলনায় কোনো অংশে কম ছিলেন না তিনি। তবে ঠাকুরবাড়ির বউ হয়ে যখন আসেন তখন সামান্য অক্ষর পরিচয় ছিল মাত্র। পরে স্বামী শ্বশুরবাড়ির সবার আগ্রহে লেখাপড়া চালিয়ে গিয়েছিলেন কাদম্বরী দেবী। তখনকার দিনে ঠাকুরবাড়িতে এমনই রীতি ছিল। স্বামী জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর ছিলেন তখনকার দিনের ঠাকুর পরিবারের উজ্জ্বলতম নক্ষত্র। ধূমকেতু বলাটা কি বেশি যুক্তিযুক্ত হবে? কারণ জীবনের শেষ দিকে এই প্রবাদ পুরুষের পতন আমরা দেখতে পাই। দীর্ঘকায়, মজবুত গড়ন, তীক্ষ্ণ নাসা, রূপ যেন দেবতাকেও হার মানায়। দেবেন্দ্রনাথ ঠাকুরের চোদ্দ সন্তানের মধ্যে জ্যোতিরিন্দ্রনাথের যশ ছিল আকাশ ছোঁয়া। পিতার অনুপস্থিতিতে জমিদারির দেখাশোনা থেকে শুরু করে খেলাধুলা, অশ্বারোহণ, শিকারে দক্ষতা, তেমনই ছিলেন সফল নাট্যকার, সঙ্গীত রচনায় পারদর্শী। তার অনেক নাটক রঙ্গমঞ্চে অভিনীত হয়েছে নিয়মিতভাবে। বাংলা সাহিত্যের এক একটি অমূল্য রত্ন জ্যোতিরিন্দ্রনাথের রচনা সেই সমস্ত নাটক। কাদম্বরী দেবী আর জ্যোতিরিন্দ্রনাথের বিয়েটা ঠিক যেন সুখের ছিল না। দুজনের মধ্যে ছিল যোজন দূরত্ব। হারকাটা গলির শ্যামমিত্র তার বাবা দেখে ঠাকুরবাড়ির অনেকেই কাদম্বরী দেবীকে নিচু চোখে দেখত। সত্যেন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী জ্ঞানদানন্দিনী দেবী তো প্রায় বলতেন, নতুনের জীবনটা নষ্ট হয়ে গেল, কি যে একটা বিয়ে হলো ওর, কোথায় নতুন আর কোথায় ওর বউ। এ বিয়েতে মনের মিল হওয়া সম্ভব নয়। স্ত্রী যদি শিক্ষা দীক্ষায় এতটাই নিচু হয়, সেই স্ত্রী নিয়ে ঘর করা যায়, কিন্তু সুখী হওয়া যায় না।
নতুন তো সারাক্ষণ আমার কাছে পড়ে থাকে, গান বাজনা থিয়েটার নিয়েই আছে, তাই সংসারের দুঃখটা ভুলে আছে হয়তো। স্বামীর দৃপ্ত পদচারণার তুলনায় আপাত দৃষ্টিতে খানিকটা নিষ্প্রভই ছিলেন কাদম্বরী দেবী, কিন্তু তিনি ছিলেন নিভৃতচারিণী। লোকজন চারপাশে বসিয়ে অনর্গল গল্প করে আসর মাতিয়ে রাখার যে প্রবণতা দেখা যেত সে সময়ের ড্রয়িং রুম কালচারের কর্ণধার সমাজের উঁচুতলার মানুষদের ভেতর, সেটা তার ভেতরে একেবারেই অনুপস্থিত ছিল। আসরের মধ্যমণি নয়, তিনি স্বস্তি পেতেন নিজের মনে একা একা থেকে নিজের কল্পনার আকাশে বিচরণ করে। রাজ্যের বই ছিল তার সঙ্গী, তার একাকিত্বের ভাগিদার। দীর্ঘাঙ্গী, গাঢ় ভ্রু, বড় বড় অক্ষিপল্লব, কৌতুকময় চোখ, পরিমিত বেশভূষা, কথা বলার ভঙ্গি, সবকিছু নীরবে জানান দিত তার ব্যক্তিত্বের মহিমা। জাঁকজমকে চোখ ধাঁধিয়ে দেওয়ার মতন নয়, তার সৌন্দর্য ছিল গ্রিক দেবীর মতোই। স্বল্পভাষী, রহস্যময়ী, প্রচণ্ড অভিমান এবং জেদি যেমন ছিলেন, তেমনি ছিলেন মায়ের স্নেহপরায়ণা বালিকার মতো উচ্ছল স্বভাবা। কঠিন কোমলের অপূর্ব সমন্বয় এই নারীকে তাই কবিগুরু ডাকত গ্রিক দেবী হেকেটি নামে। জ্যোতিরিন্দ্রনাথের সাথে কাদম্বরীর বিয়ে হয়ে যাবার সাত দিন পর আবার সত্যেন্দ্রনাথ তার স্ত্রীকে লিখেছেন, শ্যামবাবুর মেয়ে মনে করিয়া আমার মনে হয় না যে ভালো মেয়ে হইবে, কোনো অংশেই জ্যোতির উপযুক্ত তাহাকে মনে হয় না। কিন্তু জ্যোতিরিন্দ্রনাথের বিলেত যাওয়া হয়নি অন্য কারণে। জোড়াসাঁকো নাট্যশালা তৈরি হয়ে গেছে, নাটকের মধ্যে ডুবে রয়েছেন জ্যোতিরিন্দ্রনাথ। জোড়াসাঁকোর বাড়ির বাইরের তেতলার অর্ধেকটা হলো নতুন বউয়ের, অর্ধেকটায় পরে এসেছিলেন স্বর্ণকুমারী দেবী। নতুন বউ এসেই ছাদে বাগান করে নিলেন নিজের মতো করে। সেখানে তিনি রোপণ করলেন চামেলি, গন্ধরাজ, করবী, রজনীগন্ধা, দোলনচাপা সহ আরও নানা রকমের ফুল। ঠাকুরবাড়ির সাথে সঙ্গীতের সম্পর্ক ছিল অনেক পূর্ব থেকেই। এই সম্পর্ক যেন আরও গভীর হয়ে উঠল জ্যোতিরিন্দ্রনাথের হাত ধরে। ওপরের ঘরে এসে গেল পিয়ানো, পশ্চিমের বারান্দায় নানা রকমের পাখির আশ্রয় হলো। সেই স্থানে চীন দেশের একটি শ্যামাও রাখলেন তিনি। জ্যোতিরিন্দ্রনাথের জীবনী প্রণেতা মন্মথনাথ ঘোষ বলেন, গৃহসজ্জার প্রতি কাদম্বরী দেবীর প্রখর দৃষ্টি থাকত। নিখুঁতভাবে তিনি সাজাতেন সবকিছু, বাগান আর নানা রকমের গাছ তার শখ ছিল। সন্ধ্যের সময় এই ছাদের বাগানে শুরু হতো তার গান বাজনা। তিনি শখ করে এর নাম দিয়েছিলেন নন্দনকানন। কাদম্বরী দেবীর ছিল নিত্য নতুন রান্নার শখ। সকাল সাতটায় দালানে ঘণ্টা বাজত উপাসনায় বসবার জন্য। বাড়ির মেয়ে বউরা বিয়ের পাওয়া চেলি পরে সেখানে উপস্থিত হতেন। উপাসনা শেষে আবার পোশাক পরিবর্তন করে চলে আসতেন। আড্ডা গাল গল্পে মুখরিত হতো কাজের ঘর। সরলা দেবী লিখছেন, তরকারি কোটার আসরে বড় মাসিমা, সেজো মাসিমা, ছোট মাসিমা, বড় মামি, নতুন মামি, সরোজা দিদি, সুশীলা দিদি, এই কজনের নিত্য উপস্থিতি সব সময়ই দেখতে পেতুম।
ভারতী পত্রিকা নিয়মিত প্রকাশ হওয়া শুরু করলে প্রতি রবিবারে জ্যোতিরিন্দ্রনাথ, রবীন্দ্রনাথ ভারতী পত্রিকার ভাণ্ডার নিয়ে অক্ষয় কুমার দত্তের বাড়িতে উপস্থিত হতেন। সেই পর্ব শেষ হলে চলে যেতেন বিহারীলাল চক্রবর্তীর বাড়িতে, কখনো আবার জানকীবাবুর বাড়িতেও বসত তাদের সাহিত্য নির্ভর আলাপ আলোচনা। এখানে উল্লেখ করা যায় যে ভারতী পত্রিকার প্রাণ ছিলেন কাদম্বরী দেবী। সেই সময়ে কাদম্বরী দেবীর জীবনে ঘটে যায় একটি শোকাবহ ঘটনা। কাদম্বরী দেবী ছিলেন সন্তানহীনা, তাই স্বর্ণকুমারী দেবীর ছোট মেয়ে উর্মিলাকে তিনি ভালোবাসতেন মন প্রাণ দিয়ে। তেতলার ঘরে নিজের কাছে রেখে দিতেন তাকে সর্বদা। তাকে খাওয়ানো, ঘুম পাড়ানো সব কিছুই কাদম্বরী দেবী করতেন নিজের সন্তানের মতো করে। একটু বড় হলে তাকে ভর্তি করানো হলো স্কুলে। স্কুলে যাবার দুমাস পরে একদিন তেতলার ছাদে বাঁকা সিঁড়ি দিয়ে নামার সময় হোঁচট খেয়ে নিচে পড়ে যায় উর্মিলা। তাকে আর রক্ষা করা গেল না। এ প্রসঙ্গে সরলা দেবী লিখেছেন, উর্মিলা ছিল নতুন মামির আদুরে। এত বড় প্রকাণ্ড বাড়িতে যেখানে বড়দের সবই চলছে, আমোদ প্রমোদ, স্নেহ ভালোবাসা অন্য ছেলে মেয়েদের জন্য, সেখানে নতুন মামি ছোট বোন উর্মিলাকে যেমন ভালোবাসতেন, যেমন বুকে করে নিয়েছিলেন, আমাকে যদি তেমনি কেউ স্নেহ দিয়ে ঘিরত, নিঃসন্তান নতুন মামির মেয়ে যেন সে। এর থেকে অনুমান করা যায় তার মৃত্যুতে তিনি কি পরিমাণ ব্যথা পেয়েছিলেন। বাড়ির ছোটরা সামান্য অসুস্থ হলে তিনি তাদের নিয়েই ব্যস্ত থাকতেন। রবীন্দ্রনাথ লিখেছেন, আমার একটা বড় মুশকিল ছিল, শরীরটাকে সহজে রোগে ধরত না। বাড়ির আর যেসব ছেলে রোগে পড়ত জানত, তারা তার হাতের সেবা পেত। তারা শুধু যে তার সেবা পেত তা নয়, তার সময় জুড়ে বসত। আমাদের বুঝতে বাকি থাকে না এই অসামান্য গুণের রমণী কেন রবীন্দ্রনাথের এত প্রাণের গভীরে ছিলেন। ধারাবাহিকভাবে বিহারীলালের সারদা মঙ্গল যখন প্রকাশিত হচ্ছে, তিনি তা নিয়মিত পড়তেন। তিনি খুব পছন্দ করতেন বিহারীলালের রচনা। তার অনেক লেখাই তিনি মুখস্থ বলতে পারতেন। মাঝে মাঝে কাদম্বরী দেবী বিহারীলাল চক্রবর্তীকে নিমন্ত্রণ করে খাওয়াতেন এবং পরবর্তীকালে রবীন্দ্রনাথকে কবিতা ভালো হয়নি শুনে বিহারীলাল চক্রবর্তীর সঙ্গে তুলনাও টেনে কবিকে একটু রাগিয়ে দিতেন। নিজ হাতে বুনে একখানি সুন্দর আসন উপহার দিয়েছিলেন বিহারীলাল চক্রবর্তীকে। সেই আসনকে উপজীব্য করেই বিহারীলাল পরবর্তীকালে লিখেছিলেন সাধের আসন। ভারতী পত্রিকা যে বছর বেরোয় সে বছরই ঘটে এই ঘটনা। মানময়ী নাটকে কাদম্বরী দেবী উর্বশীর ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। জ্যোতিরিন্দ্রনাথ করেছিলেন ইন্দ্র, আর মদনের ভূমিকায় ছিলেন Rabindra nath tagore. এর আগেই স্বর্ণকুমারী দেবীর লেখা বসন্ত উৎসব নাটকে কাদম্বরী দেবী লীলার ভূমিকায় অভিনয় করে সবাইকে তাক লাগিয়ে দিয়েছিলেন। সেই নাটকে জ্যোতিরিন্দ্রনাথ আর রবীন্দ্রনাথ দুভাবে তলোয়ার ঘুরিয়ে পরস্পর যুদ্ধ করে দেখিয়েছিলেন। হাওয়া বদল করতে জ্যোতিরিন্দ্রনাথ এবং কাদম্বরী দেবী প্রায় যেতেন গঙ্গা তীরে। চন্দননগর শহরের কোণে একটা ছোট দোতলা বাড়িতে তারা উঠেছিলেন বার কয়েক।
এবার উঠলেন মোরান সাহেবের বিখ্যাত বাগান বাড়িতে। বাড়িটিকে এক প্রকার রাজবাড়ি বলা চলে। কাচের তৈরি রঙিন জানালা আর মেঝে শোভা পাচ্ছে সাদা মার্বেল পাথরে। সোজা গঙ্গার পাড় থেকে সিঁড়ি পর্যন্ত লম্বা বারান্দা। সবচেয়ে উঁচুতে ছিল গোলাকার একটা ঘর, তার চারদিকেই ছিল খোলামেলা। রবীন্দ্রনাথ এসে প্রায় এক বছর এখানে কাটিয়েছেন নতুন বৌঠান আর জ্যোতিদাদার সাথে। রবীন্দ্রনাথ সন্ধ্যা সঙ্গীতের শেষ পর্বের কবিতাগুলি এখানে বসেই রচনা করেছিলেন। চন্দননগরের স্মৃতি জড়ানো দিনগুলির কথা মনে রেখে কাদম্বরী দেবীকেই বিবিধ প্রসঙ্গ উৎসর্গ করেছেন। প্রায় সমবয়সী এই বৌদি যে রবীন্দ্রনাথের কত আপন ছিলেন তা আমরা বলে শেষ করতে পারব না। রবীন্দ্রনাথের কৈশোর এবং প্রথম যৌবনে অনেকটা ছায়ার মতো আচ্ছন্ন করে রেখেছিলেন কাদম্বরী দেবী। দুজনে বই পড়া, বৃষ্টির মধ্যে বারান্দায় মিলিতভাবে গান করা, এই রকম অজস্র মধুর স্মৃতি রয়েছে তাদের। রবীন্দ্রনাথের প্রেরণাদাত্রী হিসেবে বাংলা সাহিত্যে কাদম্বরী দেবী অমর। ইতিমধ্যে রবীন্দ্রনাথের বিয়ের জন্য উপযুক্ত পাত্রীর সন্ধান শুরু হয়। এ প্রসঙ্গে ইন্দিরা দেবী চৌধুরানীর স্মৃতিকথায় আমরা জানতে পারি, ছেলেবেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ ভ্রমণ ছিল রবি কাকার কনে দেখতে যশোর যাওয়া। কনেযাত্রীর মধ্যে বড়দের মধ্যে ছিলেন মা, জ্যোতি কাকা, নতুন কাকিমা আর রবি কাকা। ছোটদের মধ্যে আমরা দুই ভাই বোন। অনেক অনুসন্ধানের পর যশোরের মেয়ে ভবতারিণীর সাথে বিয়ে হলো রবি কাকার। রবীন্দ্রনাথের স্ত্রীর নাম বদলে রাখা হলো মৃণালিনী দেবী। রবীন্দ্রনাথের বিয়ে হয় বারোশো নব্বই বঙ্গাব্দের অঘ্রাণ মাসে। রবীন্দ্রনাথের বিয়ের চার মাস পর বারোশো একানব্বইয়ের বৈশাখে কাদম্বরী দেবী আত্মহত্যা করলেন। কেন আত্মহত্যা করলেন কাদম্বরী দেবী? তার সঠিক কারণ আজও জানা যায় না। তবে এটা অনুমান করা হয় যে জ্যোতিরিন্দ্রনাথের সাথে তার মনোমালিন্য হতো। কাদম্বরী দেবীর মৃত্যু নিয়ে পারিবারিক বন্ধু বিহারীলাল চক্রবর্তী অনেকটা দোষারোপ করেছিলেন জ্যোতিরিন্দ্রনাথকে। আত্মহত্যার চিন্তা সম্ভবত কাদম্বরী দেবীর মনে এর আগেও এসেছিল। সেই হিসাব থেকে বলা যায় তিনি কয়েকবার আত্মহত্যার চেষ্টাও নাকি করেছিলেন, কিন্তু ব্যর্থ হন। রবীন্দ্র জীবনীকার প্রভাত কুমার মুখোপাধ্যায়ের অনুমান, কাদম্বরী দেবীর প্রতি জ্যোতিরিন্দ্রনাথের অমনোযোগের কারণই হয়তো কাদম্বরী দেবীর নিঃসন্তানতা। এই জন্যই জ্ঞানদানন্দিনী এবং তার ছেলেমেয়ের সাহচর্য তিনি পছন্দ করতেন। একটি প্রচলিত কাহিনী উল্লেখ করেছেন তিনি রবীন্দ্র জীবনীতে। স্টিমারে একবার জ্যোতিরিন্দ্রনাথের সঙ্গে জ্ঞানদানন্দিনী ও তার ছেলে মেয়ে বেড়াতে গিয়েছেন। সন্ধ্যার মধ্যে ফেরার কথা ছিল, তারা সময় মতো ফিরতে পারেননি। স্টিমার চরে আটকে গিয়েছিল বলে ঠিক সময় বাড়ি ফিরতে পারেননি। এটাই ছিল কাদম্বরী দেবীর অভিমানের কারণ। রবীন্দ্রনাথের ছোট দিদি বর্ণকুমারী দেবীর কাছ থেকে অমল হোম জেনেছিলেন আরও এক ঘটনা। কাজী আব্দুল ওদুদ রবীন্দ্রনাথ শীর্ষক গ্রন্থে এটি উল্লেখ করেছেন। জ্যোতিরিন্দ্রনাথের ধোপার বাড়িতে দেওয়া জব্বার পকেটে সেই দিনের একজন বিখ্যাত অভিনেত্রীর সঙ্গে তার অন্তরঙ্গতার পরিচায়ক কতগুলো চিঠি পান কাদম্বরী দেবী। এই চিঠিগুলো পেয়ে কাদম্বরী দেবী কদিন বিমনা হয়ে কাটান। সেই চিঠিগুলোই তার আত্মহত্যার কারণ, এই কথা নাকি কাদম্বরী দেবী লিখে গিয়েছিলেন।
তার সেই লেখাটি, চিঠিগুলো সবই নাকি মহর্ষির আদেশে নষ্ট করে ফেলা হয় জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে এক কাপড়ওয়ালা আসতো, নাম তার বিশু। সেই বিশুকে দিয়ে নতুন কাকিমা লুকিয়ে আফিম আনালেন। সেই আফিম খেয়েই নতুন কাকিমার সব শেষ, জানিয়েছিলেন বর্ণকুমারী দেবী। বাড়িতে পুলিশ এসে কাদম্বরী দেবীর দেহ নিয়ে যায়। জোড়াসাঁকো ঠাকুর পরিবারের পুত্রবধূ জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী কাদম্বরী দেবীর। উনিশে এপ্রিল আঠেরোশো চুরাশি সালে কাদম্বরী দেবী আফিম খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন। তার দুদিন পর একুশে এপ্রিল তারিখে পঁচিশ বছর বয়সে তিনি মারা যান। জোড়াসাঁকোর ঠাকুর পরিবার এই আত্মহত্যার বিষয়ে নীরব ছিল। মূলত পারিবারিক সমস্যার কারণে তার মৃত্যু হয়েছে বলে বিতর্ক রয়েছে। জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে বসানো হয়েছিল করোনার কোর্ট, সেখানেই তার পরীক্ষা হয়, তাকে মর্গে পাঠানো হয়নি। গবেষকরা মনে করেন স্বয়ং মহর্ষির উদ্যোগেই করোনার রিপোর্ট লোপ করা হয়েছে, সঙ্গে লোপাট করা হয় সুইসাইড নোট। বাহান্ন টাকা ঘুষ দিয়ে মুখ বন্ধ করা হয়েছিল তৎকালীন সংবাদ মাধ্যমের। তাই কাদম্বরী দেবীর মৃত্যু সংবাদ তৎকালীন কোনো পত্রিকায় ছাপা হয়নি। সৃষ্টিশীল মানুষদের অনুভূতির তারটা সবসময় চড়া হয়। যে মানুষগুলো তাদের জীবনে একটা স্থায়ী ছাপ ফেলে যেতে পারে, সে মানুষগুলোর অভাব তারা কখনোই কোনোভাবে পূরণ করতে পারে না। কিন্তু তারপরও কাদম্বরী দেবীর জায়গাটি কেউ কখনো নিতে পারেননি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনে। তার অরুণকান্তি ছায়া সর্বদা বিরাজমান ছিল কবির পাশে। কাদম্বরী দেবীর মৃত্যুর পরেও চল্লিশ বছর নিঃসঙ্গ জীবন যাপন করেছেন তার স্বামী জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর। কাদম্বরী দেবীকে ভেবেই কবি লিখেছিলেন এই গানটি, তোমার এই করিয়াছি জীবনের ধ্রুবতারা, এ সমুদ্রে আর কভু হব না কো পথহারা। এতক্ষণ আপনারা শুনলেন জোড়াসাঁকো ঠাকুরবাড়ির পুত্রবধূ জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের স্ত্রী কাদম্বরী দেবী এবং রবীন্দ্রনাথ ঠাকুরের স্নেহের নতুন বৌঠানের ব্যক্তিগত জীবনের নানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।